শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা গোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে বুধবার, বুধবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 11টা। এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। সারাদিন দেখতে থাকো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমাদের এখানে বৃষ্টি, ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো প্রচণ্ড জোরে জোরে মানে হাওয়া দিচ্ছে, কিন্তু ঝড়ের মতো আর বৃষ্টি হচ্ছে ঝোড়ো ঝোড়ো। তো সেই কারণে বাইরে আর ভাত বসাতে পারিনি কো, কারণ স্নান করে মুড়ি খেতে বসেছি পুজো আজা করে, তখন এরকম হাওয়া দিয়ে মেঘ তুলেছে। তো সেই কারণে বাইরে আর ভাত বসাতে পারলাম না, বাড়িতেই মানে রান্নাঘরেতেই দেখতে পাচ্ছ বসে আছি আর রান্না বাড়া বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে ভাতটা এক ফুট দিয়ে বসিয়ে রেখে দিয়েছি, নামাবো। আর এখানে হচ্ছে ডালটা সিটি মারতে দিয়েছি, কলাইয়ের ডাল। আর এই যে এখানে আছে হচ্ছে পোস্ত, আলু পোস্ত, কলাইয়ের ডাল, আলু পোস্ত। আর এখানে হচ্ছে ওদের জন্যে, যা বাবা খোলেও না ঢাকাটা, এই যে ওদের জন্যে হচ্ছে মাংস ভাজা, ইউটিউবের আর আমার ছেলে। তো এই আজকে দুপুরের মেনু। তো চলো রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। শুভ দুপুর বন্ধুরা। তো দুপুর হয়ে গেছে, 1টা বাজছে, আর এখনও খাইনি, যে বাইরে বসে আছি। মেঘ ঝড় সব থেমে গেছে, বৃষ্টি একটু হয়ে থেমে গেছে, আর বাইরে বসে আছি। ছুটকি আমাকে দেখো কেমন সাজিয়েছে, সব গাছ থেকে আমাদের ফুল তুলে নিয়ে এসে আমাকে পাড়ি পাগড়ি করে দিয়েছে, পুরো মনে হচ্ছে যে বন থেকে কোথা থেকে এলো উঠে। কেমন লাগছে বলো তো? কি জানি কোথায় গেছে, বাবারে তাকাতে পারছি না, কি লাইটটা লাগছে উল্টো দিকে। ছুটকি আবার দেখতে আসছে ওকে নিয়ে। তো ছুটকি এরম করেছে, ওই দেখো আবার ফুল একবারে আমার ফুলে ঝরে ঝরে পড়ছে ফুল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে হচ্ছে 1:45। তো সব খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তো দেখো দুপুরে রান্না, তো তিনজনারই ভাত বেড়ে নিয়েছি ওখানে। আর এখানে আছে হচ্ছে শসা, পেঁয়াজ, স্যালাড, এটা হচ্ছে মাংস ভাজা, এটা হচ্ছে কলাইয়ের ডাল, আর এটা হচ্ছে পোস্ত। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও সব খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার আসছি তোমার সাথে কথা বলতে। ফ্যানটার এত জোরে আওয়াজ হচ্ছে যে কি বলবো। শুভ বৈকেল বন্ধুরা। তো প্রচুর প্রচুর ঘুমিয়েছে আজকে ঠান্ডার ওয়েদার বলে। এখন বাজে হচ্ছে 5টা। তো ঘুমু ঘুমু চোখে উঠে দেখছি 5টা বেজে গেছে। আর ছেলেকে খেতে দিলাম, দেখো যে দই চিড়ে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে ওর, অবশিষ্ট খাচ্ছে। আর তারপরে চা করে নিয়েছি, এই যে চা বরকে দেবো। তুই চা খাবি? হবে না, দুজনের একটুখানি করেছি, তুই তো খেলি, থাক। তো চা খাবো, খেয়ে করে দিই, বর চান করছে, দোকান যাবে।
আর গাদা বাসন হয়ে আছে, বাসনগুলোকে মাজবো। চলো চাটাকে দিই। তো পরে চা খাওয়া হয়ে গেছে, এবার ঝাঁটপালা দেওয়া হয়ে গেছে। দেখো পুরো একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে কলপাড়ে চলে এসেছি। তো এখন অল্প অল্প জল, 5:30টা বেজে গেছে, তো অল্প অল্প জল। বর দোকান চলে গেছে আর ছেলেও পড়তে চলে গেল। আমি এবার ধীরে সুস্থে আমার কাজগুলো একে একে করছি, ঝাঁটপালা দিয়ে বা বাসনগুলো মাজবো। তো অনেক বাসন আছে, তো চলো বাসন থালাগুলো আগে মেজে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। শুভরাত্রি বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে রাত 10টা। তো তোমাদেরকে প্রত্যেক দিন বলি কিন্তু রাতের খাওয়া দেখায় না, তো আজকে দেখাবো হচ্ছে রাতের খাওয়া দাওয়া। তো দেখো এখানে আছে হচ্ছে আলুর তরকারি, বর এইমাত্র এলো, তো খেতে দিচ্ছে আর আমিও খাবো। তো এটা হচ্ছে আলুর তরকারি আর এই যে সাথে আছে হচ্ছে রুটি। আর আমি খাবো হচ্ছে দেখো এই যে ভাত আর এই যে দুধ, দুধ ভাত। আমি হচ্ছি বেবি বেবি। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার। বর হাত ধুতে গেলো জামা কাপড় ছেড়ে আসুক, আমি যে গুছিয়ে নিয়ে বেরিয়ে বসেছি। তো চলো তাহলে যারা যারা খাবে চলে এসো, রাতে খাবার একসাথে খাবো। আর দেখতে থাকো, পাশে থাকো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো, পাশে থেকেও। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।